আসসালামু আলাইকুম, আমি Dr. Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আপনারা যারা আল্ট্রাসোনোগ্রাম করান বা যারা আল্ট্রাসাউন্ড সম্পর্কে জানেন, আমরা কিন্তু জানি যে মায়ের পেটে বাচ্চা অনেকগুলো হইতে পারে, মাল্টিপল। তো আমি সাধারণত আমরা ইউজুয়ালি তিনটা পর্যন্ত পাই ম্যাক্সিমাম টাইমেই, রেয়ারলি। কিন্তু চারটা বাচ্চা স্ক্যান করাচ্ছি আমি। এটা মায়ের পেটে বাচ্চা কিন্তু চারটা। কিভাবে আমি একটু দেখাই, মাথাগুলো আমি হিসাব করব, কারণ 33 সপ্তাহ। এই যে এটা একটা বাবু, এটা একটা বাবুর মাথা। এই যে এখানে আরেকটা মাথা দেখেন, এই যে এখানে একটা, তারপরে আমি যে প্রোবটা সরাই এখানে একটা মাথা, তারপরে দেখেন এই যে নিচে আরেকটা মাথা, এই একটা মাথা, দুইটা মাথা, এবং এটা হচ্ছে তিনটা মাথা গোল। তো এক, দুই এবং তিন, তিন নাম্বার। কিন্তু মানে এটা আর কেন আমি দেখাচ্ছি, কারণ আছে। আরেকজন আছে এই যে এখানে, এটার মাথা হচ্ছে এটা, ছোট্ট যে চুপসে আছে এটা হচ্ছে একটা মাথা। এটা মূলত হচ্ছে বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা মারা গেছে, এটা অনেক দিন হয়ে গেছে। দেখেন এই যে বাচ্চার বডিটা হচ্ছে এটা, এই যে রিপস টিপস দেখা যায়, ইয়া দেখা যায়, বাচ্চাটা হলো এটা। তো এতটুকু হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটার বডি হচ্ছে এটা। কিন্তু এই যে জীবিত, এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, তিনটাই কিন্তু জীবিত, হ্যাঁ, আর একটা হচ্ছে মৃত। আর এখানে আর একটা রেয়ার যে কম্বিনেশন, এটা হচ্ছে মায়ের প্লাসেন্টা কিন্তু একটা, দেখেন নিচের বর্ডারে কোনো গর্ভফুল নাই। এটা হলো 1 লক্ষ প্রেগনেন্সির মধ্যে একটা হয় যে চারটা বাচ্চার গর্ভফুল একটা। দেখেন নিচে কোনো গর্ভফুল নাই, এটা হচ্ছে উপরের গর্ভফুল, এবং এই মাথা থেকে শুরু হয়ে গর্ভফুলটা কিন্তু ঠিক এই মাথা পর্যন্ত। তো একটা গর্ভফুল দিয়া চারটা বাচ্চা, তার মধ্যে একটা বাচ্চা মৃত, খুবই একটা মানে আনকমন একটা ফাইন্ডিং। তো এই জন্য সবাইকে রিকোয়েস্ট করব, যারা আলট্রা করাবেন, যদি টুইন প্রেগনেন্সি হয়, বাচ্চা দুইটা, অবশ্যই খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো জীবিত আছে কিনা, দুইটার মধ্যে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, এবং দুইটার গর্ভফুল কি এবং গর্ভফুলটা কি জরায়ুর মুখে আছে কিনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Dr. Saif Sonography. দেখিও দেখা।